আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা পার পার পিস হিসেবে সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকছি। তো আপনাদের মাঝে কারো যদি মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা সহকারে সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলি আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে বিক্রি করে থাকছি। তো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন? পুকুরের সাইডে পাতাবন বা ময়লা আবর্জনা থাকলে ওইগুলো ভালো করে পরিষ্কার করে এবং পুকুরের সাইডে গাছের ডালপালা থাকলে ওইগুলো ভালো করে ছাঁটাই করে তারপর আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি চাষ করতে পারেন। এবং কি পানির কালার থাকতে হবে গ্রিন কালার, মানে হালকা সবুজ আকৃতির কালার। তো এই মাছগুলো চাষ করতে হলে অবশ্যই আমাদের আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো দেখবেন আপনার তিন থেকে চার মাসে দুইটা বা তিনটা কেজি আসছে। তো আপনারা যেখান থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করেন না কেন, হান্ড্রেড পার্সেন্ট আঠাশ দিন হরমোনযুক্ত অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করবেন। তাহলে দেখবেন যে আপনারা অতি দ্রুত লাভবান হচ্ছেন এবং কি মাছগুলো বাজারজাত হচ্ছে। তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেন, যেন পরবর্তী ভিডিওটি ছাড়ার সাথে সাথে ভিডিওটি যেন আপনাদের কাছে চলে যায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।